আসো কালু, আসো আসো, এদিকে আসো আসো, এখানে দাঁড়ায় থেকে লাভ হবে না, আসো। এই যে, এই যে রোদ দে, রোদ দে, হন রোদ দে, আসো আসো। কি কিসে গন্ধ পেয়েছো? আবার আবার যায়, হ্যাঁ আবার যায়। সারাদিন দাঁড়া থাকলেও না লাভ হবে না, পিছলে এসে পুরো সাতটা। আবার যায়, আবার যায়, আবার যায়। এই মাল খেয়ে আমার পিছলার মধ্যে হারিয়ে না জানি পিছলাকে পড়বো আবার আমি। পাগলা, তুমি কার অপেক্ষা করতেছো বলো? তুমি কার জন্য দাঁড়ায় আছো এখানে বলো? তুমি কার জন্য দাঁড়ায় আছো? হ্যাঁ, কাকে খুঁজো? হ্যাঁ, আগে যারা থাকতো তাদের খুঁজতেছো? তারা চলে গেছে, বাসা পাল্টে অন্য অন্য জায়গায় চলে গেছে। দাঁড়া থাকলে আর মজা দিবে না ওরা, ঠিক আছে? তুমি যার যার জন্য অপেক্ষা করতেছো মজা দিবে তোমার, সে চলে গেছে, তাহলে দেখা পাবা না, ঠিক আছে? হ্যাঁ, দেখো নাই না, কালকে থেকে দেখো নাই, কালকে থেকে দেখো নাই ওনাকে না, ওই আপুরা কালকে থেকে দেখো নাই তুমি। জানা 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 জানা, দরজা খোলা, যাইস না, এই যে রোদ্দি রোদ্দি যাইস না, দরজা খোলা, আমার কষ্ট দিস না, মাইর দিব তোমার আমি পচা। পিসটা আমার রোদ দিতে পারবো আমি, সাড়ে ছটা বলে এসে দাঁড়া, লাঠিটা কইলে আমার, লাঠিটা কইলে আমার পাগলা। ধরুন বা ধরমু ধরমু, যাও দুটো কথা কথা, যাও যাও। কি বলছি? ওয়ালাইকুম আসসালাম।